দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা তৎকালীন একুশ ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এছাড়া একজনকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। বিকেলে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। সচিব জানান, নির্বাচনে থাকা যেসব কর্মকর্তা অবসরে গেছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
দুই হাজার চোদ্দ সালের জাতীয় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হন আওয়ামী লীগের একশো চুয়ান্ন জন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে সবাই অংশ নিলেও অভিযোগ ওঠে দিনের ভোট রাতে হওয়ার। আর দুই হাজার চব্বিশ সালের নির্বাচন বয়কট করে বিএনপি, ডামি প্রার্থী দেয় আওয়ামী লীগ। পরপর তিনটি বিতর্কিত জাতীয় নির্বাচনে সহায়তা করে নির্বাচন কমিশন, প্রশাসন, পুলিশ সহ প্রায় সব সংস্থা। বিতর্কিত নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার। বৃহস্পতিবার বাইশ জনকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। অভিযুক্ত বাকিদের বিরুদ্ধেও নেওয়া হবে ব্যবস্থা।
চোদ্দো, আঠারো, চব্বিশ। চোদ্দো তো যেহেতু অনেক আগেই হয়েছে, সেখানে মাত্র চারজন, আমার এটা মনে পড়ে। আর যারা রিটায়ার করে চলে গেছে, অথচ আমাদের সার্ভিসের অনেকেরই নামে কোটি কোটি টাকার অভিযোগ, এগুলো কিন্তু আমরা দুদকে মামলা দিচ্ছি। অতএব রিটায়ারমেন্ট হয়ে যাওয়াই মানে যে মুক্তি তা না।
সচিব জানান, যাদের চাকরির বয়স পঁচিশ বছর হয়েছে তাদেরকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, যাদের তা হয়নি তাদেরকে osd করা হবে।
তেতাল্লিশ জন অলরেডি osd করেছি। osd তাদের করা হয় যাদের চাকরির বয়স পঁচিশ বছরের কম, আর পঁচিশ বছরের বেশি হয়ে গেলে তাদেরকে আমরা বাধ্যতামূলক অবসর দিচ্ছি। এগুলো ফলো আপ হচ্ছে, ফলো আপ হবে এবং জনস্বার্থে সরকার এখানে ছাড় দিবে না।
তিনি আরও জানান, অবসরে গেলেও দুর্নীতির অভিযোগ থাকলে দুদকের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। এর আগে একই অভিযোগে বুধবার যুগ্ম সচিব ও সমমর্যাদার পদে থাকা প্রশাসনের তেত্রিশ কর্মকর্তাকে osd করা হয়। Jahidul Islam, Independent News, Dhaka.